আজকে আমরা জানব একটি রুমে টাইলস করতে কি পরিমাণ সিমেন্ট বালি প্রয়োজন হয়, সহজে কিভাবে হিসাব বের করতে পারবেন, এই হিসাব আজকে আমরা জানব। আমরা এখানে একটি রুমের দৈর্ঘ্য দিয়েছি বারো ফিট এবং একটি রুমের প্রস্থ বারো ফিট। যদি হয় একটি রুমের দৈর্ঘ্য বারো এবং প্রস্থ বারো, তাহলে কি পরিমাণ সিমেন্ট লাগবে এই হিসাব আজকে আমরা জানব। তাহলে আমরা যে সিমেন্ট ব্যবহার করব, সিমেন্ট এবং বালির যে মশলা হবে বা মর্টার হবে সেটা হবে দুই ইঞ্চি থিকনেস। অনেকেই তিন ইঞ্চি হয়ে যায়, অনেকেই দেড় ইঞ্চি এক ইঞ্চি হয়, প্রয়োজন বিরুদ্ধে আপনারা চেঞ্জ করতে পারবেন। আমরা এখানে রেশিও দিয়েছি ওয়ান রেশিও ফোর মানে ফাইভ, অনুপাতের যোগফল পাঁচ। সুতরাং দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন পুরুত্ব আমাদের দিতে হবে। আমরা দৈর্ঘ্য পেয়েছি বারো ফিট এবং প্রস্থ পেয়েছি বারো ফিট এবং পুরুত্ব আমরা দুই ইঞ্চিকে ফিটে আমরা এনেছি বারো দ্বারা ভাগ করে জিরো পয়েন্ট ওয়ান সেভেন। তিনটা মানকে যদি আমরা একত্রে ক্যালকুলেশন করি তাহলে সিএফটি চলে আসবে চব্বিশ দশমিক আটচল্লিশ সিএফটি। তাহলে শুষ্ক আয়তন আমাদের ড্রাই ভলিউম পেয়েছি চব্বিশ দশমিক আটচল্লিশ গুণন এর সাথে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করতে হবে। তাহলে আমরা এই মানটিকে যদি গুণ করি তাহলে পাই ছত্রিশ দশমিক বাহাত্তর সিএফটি। সুতরাং সিমেন্ট লাগবে ছত্রিশ দশমিক বাহাত্তর গুণন এক। আমরা এখানে রেশিও পেয়েছিলাম ওয়ান এক ব্যাগ সিমেন্ট চার ব্যাগ বালি, তার জন্য আমরা সিমেন্ট বের করব। উপরে সিমেন্ট এক, নিচে অনুপাতের যোগফল পাঁচ, এর জন্য পাঁচ। সুতরাং আমরা এই তিনটি মানকে যদি একত্রে ক্যালকুলেশন করি তাহলে seven point three double four. একে যদি ওয়ান পয়েন্ট টু ফাইভ দ্বারা ভাগ করি তাহলে সিমেন্টের পরিমাণটা ব্যাগেজ চলে আসবে, এর জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ দ্বারা আমরা ভাগ করেছি, তাহলে ফাইভ পয়েন্ট এইট সেভেন মানে ছয় ব্যাগ। বালি লাগবে বালি লাগবে ছত্রিশ দশমিক বাহাত্তর গুণন চার নিচে পাঁচ। আমরা এখানে উপরে পেয়েছিলাম যেহেতু এক ব্যাগ এর জন্য উপরে এক, এখন আমরা বালুর হিসাব করছি তার জন্য উপরে চার নিচে হবে অনুপাতের যোগফল, সুতরাং উনত্রিশ দশমিক সাঁইত্রিশ সিএফটি। আপনারা এইভাবে নিজেদের হিসাব নিজেরাই বের করতে পারবেন। আপনার একটি রুমে কিংবা একটি এক হাজার স্কোয়ার ফিটে কত ব্যাগ সিমেন্ট লাগতে পারে এই হিসাব সহজে আপনারা বের করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের টাইলস সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে বা টাইলস করতে কী পরিমাণ খরচ হবে এই ধরনের কোনো কমেন্ট থাকে, বুঝতে কোনো সমস্যা হয় নিজের কাজ নিজের এস্টিমেট বের করতে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।